স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে ভাবার সময় নাই মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়েছেন মোদী দেশের মানুষ আর তাকে ভয় পায় না তীব্র আক্রমণ রাহুল গান্ধীর সংসদে ঝড় তোলার ইঙ্গিত শুক্রবার দেশ জুড়ে আন্দোলনে নামছে কংগ্রেস সংসদে নিট নেট কেলেঙ্কারি নিয়ে ঝড় তোলার ইঙ্গিত এবং শুক্রবার দেশ জুড়ে আন্দোলনে নামতে চলেছে কংগ্রেস স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে ভাবার সময় নেয় মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়েছেন মোদী দেশের মানুষ আর তাকে ভয় পায় না তীব্র আক্রমণ রাহুল গান্ধীর সংসদে ঝড়তলার ইঙ্গিত এবং শুক্রবার দেশ জুড়ে আন্দোলনের নামছে কংগ্রেস রাহুল গান্ধী কি বলেছেন সোনামালীস বিকজ প্রাইম মিনিস্টার ক্রিপ রাইট নাও প্রাইম মিনিস্টার মেন এজেন্ডা ইজ দ্য স্পিকার So he is not bothered about neat. He is not bothered about all these things. He is bothered about that. Brother, my government should come or from here, and Right? That is where he is right now. That is where his mind is. Right? So, essentially, the main thing is that we have a government now, right? And a prime minister now, who will find it very difficult to function. The prime minister, if I might say so, is psychologically broken. He has collapsed, psychologically collapsed. And he will struggle, knowing his personality, he will struggle to run a government like this. Because his entire sense of running a government, the idea of running a government, Mr. Modi's idea, is to generate fear in people, to frighten people, to make people not speak. You're aware of that. Now, what has happened is people are not scared of him.

এই মুহূর্তে রয়েছে আমাদের সঙ্গে শান্তনু সেন তৃণমূল নেতা শান্তনুবাবু আপনাকে কলকাতা টিভিতে স্বাগত রাহুল গান্ধী তিনি আজকে বলেছেন যে স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে তার ভাবার সময় নাই কি বলবেন যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের তৃণমূল নেতার সঙ্গে তবে স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে ভাবার সময় নেই তার এমনটাই মন্তব্য রাহুল গান্ধীর মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়েছেন মোদী দেশের মানুষ আর তাকে ভয় পায় না তীব্র আক্রমণ রাহুলের সংসদে ঝড় তোলার রিঙ্গিত এবং শুক্রবার দেশ জুড়ে আন্দোলনের নামছে কংগ্রেস স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে ভাবার সময় নাই প্রধানমন্ত্রী এমনটাই মন্তব্য রাহুল গান্ধী দেশের মানুষ আর তাকে ভয় পায় না আর একবার শোনাবো রাহুল গান্ধী ঠিক কি মন্তব্য করেছিলেন Right now, Prime Minister's main agenda is the speaker, so he is not bothered about neat. He is not bothered about all these things. He is bothered about that. My government should come out of here, and Right? That is where he is right now. That is where his mind is. Right? So, essentially, the main thing is that we have a government now, right, and a Prime Minister now, who will find it very difficult to function. The Prime Minister, if I might say so. Is psychologically broken. He has collapsed, psychologically collapsed. And he will struggle, knowing his personality, he will struggle to run a government like this. Because his entire sense of running a government, the idea of running a government, Mr. Modi's idea is to generate fear in people, to frighten people, to make people not speak. You're aware of that. Now, what has happened is people are not scared of him.

এই শতাব্দীর সব থেকে বড় স্ক্যাম হল নিট ইউজি দু হাজার চব্বিশ স্ক্যাম এবং তারপরে দেখলাম যে আমাদের ইউজিসি নিট পরীক্ষা বন্ধ হয়ে গেল চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে খেলা করে সেখানে হাজার হাজার কোটি টাকার স্ক্যাম করে আজকে শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতি শিখনে যারা পৌঁছে দিয়েছে তারা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা নিয়ে আদৌ ওয়াকিং হওয়ার নয় সেটাই প্রমাণিত এবং একথা সত্যি যে এখন তিনি শুধু নিজের ক্ষমতায়ন এবং নিজের ক্ষমতা দখলের জন্য তিনি চেষ্টা করছেন আর ভারতবর্ষের ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ রসাতলে ঢেলে দিয়েছে ধন্যবাদ আপনাকে শান্তনুবাবু আমরা কথা বললাম তৃণমূল নেতা শান্তনু সেনের সঙ্গে আপনাদের আরও একবার জানিয়ে রাখবো স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে ভাবার সময় নেই এমনটাই মন্তব্য রাহুল গান্ধীর মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়েছেন মোদী দেশের মানুষ আর তাকে ভয় পায় না তীব্র আক্রমণ রাহুল গান্ধীর একই সঙ্গে সংসদে ঝড় তোলারও ইঙ্গিত শুক্রবার দেশ দেশজুড়ে আন্দোলনে নামছে কংগ্রেস নিট নেট কেলেঙ্কারিতে উত্তপ্ত গোটা দেশ এবং এরই মাঝে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে আক্রমণ রাহুল গান্ধীর তিনি বলেছেন মানুষ আর মোদিকে ভয় পায় না এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিট নেট নিয়ে ভাবার সময় নাই। তিনি স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত মনস্তাত্ত্বিকভাবে ভেঙে পড়েছেন মোদী দেশের মানুষ আর তাকে ভয় পায় না তীব্র আক্রমণ রাহুল গান্ধীর এবং একই সঙ্গে শুক্রবার আন্দোলনে নামতে চলেছে কংগ্রেস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে রাহুল সিনহা বিজেপি নেতা রাহুল বাবু আপনাকে কলকাতা টিভিতে স্বাগত স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত রয়েছেন প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে ভাবার সময় নাই এমনটাই মন্তব্য করেছেন রাহুল গান্ধী আপনার কি প্রতিক্রিয়া নিয়ে তো সিবিআই বেশ কিছু ধরপাকড় হয়েছে তো রাহুল গান্ধী কি চায় আসল কথা যে কংগ্রেস আমলে সাত দিন বাদে একটা করে দুর্নীতি হতো আর মোদীজির আমলে দুর্বিন দিয়ে দুর্নীতি খুঁজে বের করতে হচ্ছে তফাতটা এখানে সেই কারণের জন্য আমি বলতে চাই যে কংগ্রেসের এই বোঝার শক্তি নেই সেই কারণে যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিরুদ্ধে অভিযান নিটেও চলবে নিটেও চলবে এসএসসি তেও চলবে সর্বত্রই চলবে এটাই মোদীজির মূল সরকারের লক্ষ্য দুর্নীতি তারাও দেশকে বাঁচাও বেশ ধন্যবাদ আপনাকে রাহুল বাবু স্পিকার নির্বাচন নিয়ে ব্যস্ত প্রধানমন্ত্রী নিট নেট নিয়ে ভাবার সময় নেই রাহুল মোদীকে কড়া আক্রমণ রাহুল গান্ধীর